আগুন দিয়ে আগুনের বিরুদ্ধে যুদ্ধ করবেন, যা শুধু আরও বড় অগ্নিকাণ্ডেরই জন্ম দিবে। কিছু মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যন্ত রাগান্বিত অবস্থায় আসত, আর তাদের সাথে যখন তিনি কথোপকথন শেষ করতেন ততক্ষণে ক্রোধের সেই আগুন নিভে যেত। এই সুন্নাহটির মধ্যে কিছু একটা রয়েছে, আর তা হলো তিনি এই ক্রোধের পেছনের মানবিক সত্তাটিকে বুঝতে পারতেন, ক্রোধের পেছনে লুকানো যন্ত্রণা, রাইট? মুসলিম হিসেবে আমাদেরকে স্বীকার করতে হবে, সেই সকল মুসলিম যারা তাদের ধর্মের খিদমত করতে চায় তাদেরকে স্বীকার করতে হবে যে অনেক অন্যায় সংঘটিত হয়ে গেছে ইসলামের নামে, অনেক অন্যায় সংঘটিত হয়ে গেছে quran এবং সুন্নার নামে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। আর অনেক মানুষ যাদের ইসলাম সম্পর্কে নেতিবাচক মনোভাব রয়েছে, আপনি যদি তাদের দৃষ্টিকোণ থেকে জীবনকে পর্যবেক্ষণ করতেন হয়তো আপনার দৃষ্টিভঙ্গিও একই রকম হতো। যদি আপনি তাদের চশমা